করব তার আমার কাছে সে আসুক কি ধরনের সেবা আপনি জানেন আমি অনেক সেবা করি তার উজুর পানি দিব সে নামাজ করে আমিও নামাজ কালাম পড়ি তাকে তসপি আগাই দিব মনে করেন যে উজু করা পানি আগায় দিব তাকে স্বামী হিসাবে যেটা করণীয় সেটা আমি করবো বাঙালি নারীদের মানে স্বামীর প্রতি আসলে কি কি করণীয়টা উচিত কারণ না থাকলে ভাত পাখা দিয়ে হাত পাখা দিয়ে বাতাস করে ভাত খাওয়ায় স্বামীদের প্রতি কথা বলে না উত্তরা করে না মানে স্বামী যা বলে তাই শুনলে বাঙালি সংসার ঠিক থাকে আরো এর আগে একটা ভিডিও করছি তবে পাই নাই দুঃখিত এবার একটু ভালো করে চেষ্টা করে দেখি দেশ বিদেশ যেখানকারে হোক সেখানকারই আমার পছন্দ উনি ভালো হলেই হইলো আমাকে চয়েস করলে আর আমিও তাকে চয়েস করব করার পর যদি ভালো মিলিয়ে যায় কথাবার্তা

না না মেনে নিলেন মন থেকেই সেবা করবো কাছে সে আসুন কি ধরনের সেবা আপনি জানেন আমি অনেক সেবা করি তার উজুর পানি দিব সে নামাজ করে আমিও নামাজ কালাম পড়ি তাকে তসপি দিব মনে করেন যে পানি দিব করা তাকে স্বামী হিসাবে যেটা করণীয় সেটা আমি নারীদের মানে কারণ না থাকলে ভাত পাখা দিয়ে হাত পাখা দিয়ে বাতাস করে ভাত খাওয়ায় স্বামীদের প্রতি কথা বলে না উতরা করে না মানে স্বামী যা বলে তাই শুনলে বাঙালি সংসার ঠিক থাকে

আপনার কিছু বলার আছে না আমি কি বলবো আমি একটা স্বামীর জন্য আসছি এটা হইলে আমার আর কিছু চাই না আমার কিছু দরকার নেই ঠিক আছে আচ্ছা আল্লাহ হাফেজ হাফিজ আসসালাম